আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এবাদত। এবাদত শব্দের অর্থ আনুগত্য, দাসত্ব, বন্দেগী ইত্যাদি। আল্লাহ তাআলার আনুগত্য স্বীকার করে তার যাবতীয় আদেশ নিষেধ মেনে চলাকে বলে ইবাদত। আল্লাহ আমাদের ইলাহ, ইলাহ মানে মাবুদ, আর আমরা তার আবদ। আবদ মানে অনুগত বান্দা। আমাদের কর্তব্য হলো আল্লাহ তাআলা যেসব কাজ করলে খুশি হন, যা যা করতে বলেছেন তা করা, আর যা যা করতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা। আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলাই ইবাদত। সুবহানাল্লাহ।